বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, দুলোক গোলক গোলক দুলোক ভুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশে দিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। সম্মানিত নেতৃবৃন্দ, এই পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পার্বতীপুর উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা জনাব আতিকুর রহমান স্বপন।
আসসালামু আলাইকুম। সম্মানিত নেতৃবৃন্দ, বৈষম্যমুক্ত, নিরাপদ ও মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের ভূমিকা শীর্ষক আজকের এই মত বিনিময় সভায় উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পার্বতীপুর উপজেলা শাখার সম্মানিত সদস্য সচিব, জেলা যুবদল সদস্য মাহবুব হোসেন সংগ্রাম বন্ধুবর, পৌর যুবদল আহ্বায়ক রবিউল ইসলাম বাবু ভাই, উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক যথাক্রমে মমিনুল ইসলাম ডাক্তার ভাই, সাবেক ছাত্রনেতা জোবায়ের হোসেন বাবু, সাবেক ছাত্রনেতা রায়হান আলী, শ্রদ্ধেয় বড় ভাই কামরুজ্জামান কামু ভাই, পৌর যুবদল যুগ্ম আহ্বায়ক কাউন্সিলর শরীফুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক এজাজুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক মমিন সহ বিশেষ করে আজকে এখানে যারা আপনারা উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ইউনিয়ন যুবদলের সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক এবং পৌর যুব দলের ওয়ার্ড পর্যায়ের সভাপতি, সাধারণ সম্পাদক, যুগ্ম সম্পাদক, সহসভাপতি, সাংগঠনিক সম্পাদক সহ যুবদলের সর্বস্তরের নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সংগ্রামী অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আসলে আমরা এখানে জরুরি, আসলে আপনারা কিভাবে নিচ্ছেন ব্যাপারটা এটা আমার জানা নাই। আমার কাছে মনে হয়েছে যে আপনারা সিরিয়াসলি, আপনারা ব্যাপারটা সিরিয়াস না। সেটা হচ্ছে যে গত 5ই আগস্ট আমরা যে স্বাধীনতার কথা বলতেছি, এই স্বাধীনতা কিন্তু আমাদের, আমরা জাতি হিসাবে 71-এও আমাদের দেশ একবার স্বাধীনতা অর্জন লাভ করেছিল, কিন্তু স্বাধীনতা আসলে অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আপনারা লক্ষ্য করবেন যে 71-এ দেশ স্বাধীন হওয়ার পর 53 বছরে এই বাংলাদেশের মাটিতে বিভিন্ন নামে, একবার বাকশাল, একবার আওয়ামী লীগ, একবার জাতীয় পার্টি, কোনো সময় বিএনপি, কোনো সময় অন্যান্য কোনো না কোনো নামে এই দেশের জনগণ শুধু শোষিতই হয়েছে। এই দেশের জনগণের উপর শুধু জুলুম নির্যাতন হয়েছে। কোনো না কোনো জাতি বা কোনো না কোনো জেনারেশন যদি আমরা সেই সময় থেকে কেউ না কেউ কিন্তু সবাই কিন্তু এই শোষিতের পক্ষেই আমরা অবস্থান নিছি। যারা শোষিতের বিপক্ষে অবস্থান নিয়েছিলেন তারা এই এই দেশে কিন্তু জীবিত নাই। আমরা যে নেতার দল করি সেই নেতা কিন্তু শোষিতের বিপক্ষে ছিলেন, যার কারণে উনি কিন্তু জীবিত নাই। উনাকে দেশের মানে উনি যদি এই স্বাধীনতার বিপক্ষের কোনো ব্যাপার থাকতো তাহলে কিন্তু উনি জীবিত থাকতো। আজকে উনি নাই, শুধু এই দেশের জনগণের ভালো চাইছে বিধায় উনি আজকে জীবিত নাই। তাই ওই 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 সেন্সটাকে আজকের এই 5ই আগস্টের সেন্সের সঙ্গে আপনারা নিয়ে আসেন। যদি এইরকমই চলতে থাকে যে 5ই আগস্ট আমরা যে স্বাধীনতা অর্জন করছি, এই স্বাধীনতার পরেও এই দেশ যদি আবার ওই মগের মুল্লুকেই পরিণত হয়, তাহলে আপনার আমার যুবদল, ছাত্রদল আর বিএনপি করার অর্থ কি দাঁড়ায়? আপনি আমি কেন যুবদল করতে যাব? আপনি আমি কেন ছাত্রদল করব? আপনি আমি কেন স্বেচ্ছাসেবক দল করব? আপনি আমি কেন বিএনপি করব? আমাদেরকে এখন যা হবার হয়েছে, আজকে এক মাস একদিন, আজকে 6 সেপ্টেম্বর 6টা 15 মিনিট, আমরা এখন থেকে এই মুহূর্ত থেকে আমরা জাতীয়তাবাদী যুবদল পার্বতীপুর উপজেলা পৌর শাখা শপথ নিব, আগামী জাতীয় সংসদ নির্বাচন না হওয়া পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পার্বতীপুরের 1 ইঞ্চি মাটির উপরে কোথাও জুলুম হইতে দিবে না। এই জুলুম আমরা প্রতিরোধ করবই। এই জুলুম যার দ্বারাই হবে, যেই হোক, সে যত বড় ক্ষমতাশালী হোক, সেটা প্রতিহত করব আমরা। আপনারা আমাদের সঙ্গে আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আমরা সর্বোচ্চ সহযোগিতা নেব। আমাদের নেতা এজেডএম রেজওয়ানুল হক ভাই আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দিয়েছেন। তাইলে এই পার্বতীপুর ফুলবাড়িতে আমাদের ভয় কোথায়? আমরা চাই এই পার্বতীপুর মাটিতে কোথাও কোনো জুলুম হবে না। আপনাদেরকে বোঝার জন্য বলে দেই, অনেকে মনে করতে পারেন যে 5ই আগস্টের আগের দিন পর্যন্ত এই জিনিসটা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ বা অন্য কারো ছিল। আজকে তারা পলাতক, এই জিনিসটা ফালায় থুয়ে গেছে। এই জিনিসটা উঠায় নেওয়া যাবে না আমাদের। সেটা জমি হোক, জায়গা হোক, পুকুর হোক, মাছ হোক, খাল হোক, বিল হোক, একটা টিস্যু হোক। আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত যদি আপনারা আজকের ব্যানারে লক্ষ্য করেন, আমরা উচ্ছ্বসিত আলো তৈরি করব ইনশাল্লাহ। তারেক রহমানকে আসার পরিবেশ তৈরি করতে হবে আমাদেরকে। আমরা চাই আমাদের পার্বতীপুর ফুলবাড়িতে আমাদের নেতা বৈষম্যমুক্ত সমৃদ্ধ পার্বতীপুর ফুলবাড়ি করার প্রত্যয় ব্যক্ত করেছেন। এই প্রত্যয়ের সঙ্গে আমাদের দ্বিমত করলে চলবে না, আমাদেরকে একাত্মতা ঘোষণা করতে হবে। আপনারা আপনাদের নেত্রী, আপনারা আপনাদের জায়গা থেকে অনেক নেতৃবৃন্দ বলছেন যে আপনাদের সঙ্গে অনেক জায়গায় বৈষম্য হচ্ছে, কেউ না কেউ হয়তো কোনো না কোনোভাবে বৈষম্য। আমরা বৃহৎ দল, এই জিনিসটাও মনে রাখতে হবে। বাংলাদেশের সর্ববৃহৎ দলের অংশীদারিত্ব করি আমরা। আমরা সর্ববৃহৎ দল, আমাদের লোকবল অনেক হবে, কিন্তু আপনারা এইটা ভুলিয়েন না যে ওই যে আমাদের দেশের আঞ্চলিক কথায় একটা কথা বলে যে যদি থাকে মনের কোণে থাকুক হয় সুন্দরবন বা পার্বতীপুরের কোনো না কোনো জঙ্গলে। আমাদের নেতার মনে আমরা সবাই আছি, যারা গত 16-18।
আপনাদের ঘাবড়ানোর কিছু নাই, আপনারা ওই জায়গাতে যায়েন না, ওই চিন্তা মাথায় আনবেন না যে আপনাদেরকে আমাদের নেতারা ভুলে গেছে বা আমরা যারা নেতৃত্বে আছি আমরা ভুলে গেছি। এত সহজ, 16 বছরের এই সময় এত চড়াই উতরাই পার হইলো, আর এই এক মাস 6 দিনেই ভুলে গেলাম, এটা ভাবেন কিভাবে? তাই বলতে চাচ্ছি যে এইসব চিন্তা করবেন না। অনেক অনেক আমাদের মধ্যে অনেক নেতাকর্মীরা দেখবেন আসে, অনেক জ্ঞান গর্ব কথাবার্তা বলার চেষ্টা করে। অনেকে বলে যে জামাতে ইসলাম তো অন্যভাবে আগা যাচ্ছে বা এটা হচ্ছে। ভাই, বেশি জ্ঞান গর্ব নিয়ে বেশি গর্ভবতী হয়ে যায় না। বাংলাদেশের মাটিতে সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই দলের আশ্রয় প্রশ্রয় বলেন আর এই দলের সহানুভূতিটাই আজকে যাদের কথা আপনারা বলতেছেন, জামাত বলেন আর যাদের কথাই বলেন, তারা আমাদের উচ্ছিষ্ট খায় বাঁচে আছে। তাদের কথা আমাদের সামনে বলেন কিভাবে? তারা তাদের জায়গায়, তারা তাদের জায়গায়, আমরা আমাদের জায়গায় সব সময় আছি। তাই আগামী দিনে আমাদেরকে গত 16 বছর আমরা ক্ষেত্র তৈরি করছি, এই ফ্যাসিবাদদের যেন পতন হয়। আগামী জাতীয় সংসদ নির্বাচন না হওয়া পর্যন্ত আমরা ক্ষেত্র তৈরি করব। এই পার্বতীপুর ফুলবাড়িতে আমাদের লোক জনপ্রতিনিধি, আমরা যাকে চাবো তিনি জনপ্রতিনিধি। এই মানসিকতা তৈরি করেন। আপনারা নিজ নিজ ইউনিটে যাবেন। আজকের পর থেকে এক সপ্তাহের মধ্যে আপনারা নিজ নিজ ইউনিটে পার্বতীপুর পৌরসভার 9 ওয়ার্ড এবং পার্বতীপুর উপজেলার 10টা ইউনিয়নে আপনারা নিজ নিজ দায়িত্বে আপনারা সেম, আমরা যেমন রংপুর থেকে দেখে আসি আজকের মিটিংটা করছি, আপনারা আগামী এক সপ্তাহের মধ্যে এই মিটিং করে এই মেসেজ পৌঁছায় দিবেন। সেই সাথে এইরকম সতর্কবাণী দিবেন, আজকের পর থেকে, এই সময়ের পর থেকে যদি কোনো নৈরাজ্য আমাদের কোনো দলের কোনো নেতা কর্মীর মাধ্যমে কোথাও সংগঠিত হয়, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে আমরা এক সেকেন্ড সময় দেরি করব না। যেহেতু আমাদের ব্যাপারে সিদ্ধান্ত নিতে তারা কোনো সময় দেরি করবে না, তাহলে আমরাও করব না। এই বলে আমরা চাই না আমাদের কোনো ত্যাগী নেতা কর্মী এই সময় ঝরে যাক, এই কষ্ট রাখার জায়গা থাকবে না আমাদের। এই সময় এই ছেলেটা ঝরে পড়বে, কি কারণে ঝরে পড়বে? তাই সময় আছে, সময় আসতে দিন। দিল্লি এখনো অনেক দূর, এই দিল্লি জয় করতে হবে আমাদেরকে। জায়গা মতো যাওয়ার পর তখন আমরা দেখব আমাদের বিএনপির কোন নেতা আমাদের সঙ্গে বৈষম্য করে, দেখব না। এখন আগে আমরা আমাদের জায়গা মতন পৌঁছাবো। এই পৌঁছানোর জন্য আমরা সবাই সবসময় একতাবদ্ধ থাকব এবং আমরা আমাদের নেতৃত্বের প্রতি আস্থাশীল থাকব। এবং আপনাদের প্রতি একটা জিনিস বারবার বলি, এখনও বলতেছি যে সবসময় সাংগঠনিক শৃঙ্খলাটা ধরে রাখবেন। আপনারা সাংগঠনিক শৃঙ্খলাটা এইভাবে ধরে রাখবেন, যদি কোনো না কোনো ইউনিয়নের কোনো নেতা কর্মীর কোনো অভিযোগ থাকে বা কাউকে কোনো কিছু বলার ব্যাপার থাকে, আপনারা অবশ্যই উপজেলা যুবদলের কোনো না কোনো নেতার মাধ্যমেই পার্বতীপুরে বিএনপি নেতাদের কাছে আসবেন। যদি না আসেন, ওই সময় যদি বিএনপি নেতাদের কাছ থেকে আপনারা বৈষম্যের শিকার হন, এর দায় দায়িত্ব জাতীয়তাবাদী যুবদল পার্বতীপুর উপজেলা পৌর শাখা বহন করবে না ইনশাআল্লাহ। তাই আগামী দিনে আপনারা সতর্ক থাকবেন এবং আমরা যেন কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাইতে পারি। আমরা যে আশায় ফ্যাসিবাদ দূর করে আমরা যেন আগামী দিনে সরকার গঠন করতে পারি, এই লক্ষ্য নিয়ে আজকের পর থেকে আমরা কাজ করব। আজকের পর থেকে আমরা সবাই সবার প্রতি লক্ষ্য রাখব, যাতে আমরা কেউ কোথাও অসতর্কত হয়ে বা আবেগী হয়ে কেউ কারো মানে দলের কোথাও যেন দলের সুনাম ক্ষুণ্ণ হয় এরকম কোনো কাজকর্ম না করি। এটা সবসময় সতর্ক থাকব, এই আশাবাদ ব্যক্ত করে বিগত দিনে আমাদের এই 5ই আগস্টের স্বাধীনতার জন্য যে সকল ছাত্র এবং জনতার আত্মত্যাগের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা, সেই যারা আত্মাহুতি দিয়েছেন, যাদের জীবন বিপন্ন হয়েছে, যারা আহত, আজকে এখানেও আহত আছেন, মঞ্জুরুল ভাই আছেন উপজেলা যুবদলের সদস্য, এবং সারা দেশে যারা আহত আছেন এবং যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি, এবং যারা আহত আছেন তারা যেন অতি দ্রুত সুস্থতা লাভ করে। এবং আপনারা আমাদের যুবদলের মধ্যে যদি এইরকম সচ্ছল কেউ থাকেন যে যাদের ইচ্ছা আছে গোপনে দান করতে চান বা দান করেন, এরকম অনেকেই আছেন, যদি আপনাদের কারো ইচ্ছা থাকে গোপনে দান করার বা গোপনে ইয়ে করে, তাহলে আমাদের পার্বতীপুরে যারা বিগত দিনে আহত হয়েছে আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করে তাদেরকে সহযোগিতা করবেন এবং তাদের পরিবারকে সহযোগিতা করবেন, এটা আমরা আশা করি। এবং আগামী দিনে সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমাদের নেতা AZM Rezwanul হক ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনারা একটু যাবেন না, আমরা একটু হয়তো জলপানের ব্যবস্থা আজকে এই মত বিনিময় সভা।